আরও একবার হঠাৎ করে বঙ্গোপসাগরে কিন্তু সৃষ্টি হতে চলেছে অতি গভীর নিম্নচাপ, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, তুমুল দুর্যোগের আশঙ্কা দেখতে পাচ্ছেন। বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত, গতকাল বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হয়েছে, ভারী বৃষ্টিপাত হয়েছে। পশ্চিমাঞ্চলের বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। বেশিরভাগটা কিন্তু পশ্চিম মেদিনীপুরে বৃষ্টিপাতটা বেশি হয়েছে, তার সাথে সাথে পুরুলিয়ার দিকে, বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত। পশ্চিমাঞ্চলের জেলাতে কিন্তু গতকাল বেশ কিছু জায়গার উপরে দমকা কিন্তু ঝোড়ো বাতাস এবং তার সাথে বজ্রগর্ভ মেঘের সঞ্চার, সেখান থেকেই বৃষ্টিপাত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি 28 তারিখ বঙ্গোপসাগরের বুকে নিম্নচাপ আসতে চলেছে। সেই নিম্নচাপে কিন্তু ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাত দফায় দফায় কিন্তু চলতে পারে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে যে পরিস্থিতি, কোন কোন জায়গাতে কীরকম বৃষ্টিপাত হবে আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কোন কোন জায়গাতে কেমন প্রভাব পড়বে, তারপরে আমরা সিস্টেমটার ব্যাপারে দেখাবো, সিস্টেমটা কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে বা সিস্টেমটা ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা যে তথ্য পাচ্ছি, খড়গপুর, এখানে কিন্তু দেখতে পাচ্ছি চন্দ্রকোনা, গোয়ালতোড়, বেশিরভাগ জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। বালিচক, তমলুক, এখানে রয়েছে কোলাঘাট, উলুবেড়িয়া, এখানে রয়েছে কলকাতা, খড়দা, তারপরে রয়েছে চন্দননগর, কৃষ্ণনগর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, বালিচক, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, বর্ধমানে বৃষ্টি রয়েছে, পান্ডুয়া, চাকদা, এখানে কিন্তু শান্তিপুর, গুসকরা, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে হুড়া, সিউড়ি, এই সমস্ত জায়গায়, যশোর, লোহাগড়া, এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু যশোর, এখানে শান্তিপুর, এখানে পাবনা, তারপরে এখানে রয়েছে নাগরপুর, তারপরে রয়েছে রাজশাহী বিভাগ, তারপরে বিভিন্ন এরিয়ার উপরে বগড়ার দিকেও বৃষ্টিপাত, বগড়ায় বৃষ্টি হতে পারে। দেখতে পাচ্ছেন প্রবল দুর্যোগের কিন্তু আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। পিরোজপুরে বৃষ্টিপাত, কলকাতা 2 24 পরগনাতে বৃষ্টিপাতের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু বিভিন্ন এরিয়ায় আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন একাধিক জায়গায়। উত্তরবঙ্গের দিকে যদি দেখাই, উত্তরবঙ্গে কতটা প্রভাব পড়বে নিম্নচাপের, আমরা দেখতে পাচ্ছি এখানে রংপুর, এই সমস্ত এরিয়াতে বৃষ্টিপাত, বগুড়ার দিকে বৃষ্টিপাত, এখানে কিন্তু বিভিন্ন এরিয়ার উপরে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাত। এবারে চলুন আমরা নিম্নচাপটা নিয়ে দেখাবো, বৃষ্টি সংক্রান্ত তথ্য থাকছে, বৃষ্টিটা কোন কোন এরিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো বেশি রয়েছে আমরা দেখাবো। সরাসরি আমরা চলে যাব এই মুহূর্তে গাস্টিং মোডে, দেখে নেব গাস্টিং মোডে কি কি পাওয়া যাচ্ছে বা কি সতর্কবার্তা উঠে আসছে। বন্ধুরা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু দেখতে পাচ্ছেন আরও এক দফাতে কিন্তু নিম্নচাপ 80 কিলোমিটার প্রতি গাস্টিং স্পিড রয়েছে, অর্থাৎ এটা ডিপ ডিপ্রেশন পর্যায়ে যেতে পারে। ডিপ ডিপ্রেশন পর্যায়ে যাওয়ার পরে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। ঝোড়ো হাওয়া কোথায় কোথায় বইতে পারে আমরা সেই সংক্রান্ত তথ্যগুলো দেখাচ্ছি। আমরা আগে প্রথমত দেখব এই সিস্টেমটা কত তারিখ থেকে উঠতে শুরু করছে, আমরা সেই তথ্যটা দেখাবো আপনাদেরকে। তারপরে বন্ধুরা আমরা একটু দক্ষিণ চীন সাগরে যাব। শক্তিশালী টাইফুনের সৃষ্টি হচ্ছে। দেখুন এই যে একটা সিস্টেম, এই সিস্টেমটা কিন্তু সৃষ্টি হয়েছে ভিয়েতনাম এবং থাইল্যান্ড উপকূলে। এবারে আমরা এইখান থেকে একটা তথ্য দিতে চাইবো আপনাদেরকে বা একটা মেসেজ দিয়ে রাখতে চাইবো। এই সিস্টেমটা যখন কিন্তু পাস করছে সেই ক্ষেত্রে বঙ্গোপসাগরের যে সাইক্লোনের যে একটা বা একটা সার্কুলেশন তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। কি করছে দেখুন, ডিপ এই যে আমাদের বঙ্গোপসাগরের সৃষ্টি হচ্ছে যে সিস্টেমটা এবং এই যে থাইল্যান্ড ভিয়েতনাম উপকূলে যে ঘূর্ণিঝড় টাইফুনটা আছড়ে পড়বে, তো দেখুন এই সিস্টেম কিন্তু আমাদের বঙ্গোপসাগরের অভিকর্ষ বলে কিন্তু টেনে নিচ্ছে। অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি যে সিস্টেমটাকে ইয়ঙ্গনের দিকে রিকাপ করে দেওয়ার চেষ্টা করছে থাইল্যান্ডের কিন্তু এই সিস্টেমটা। কিন্তু এইটা কিন্তু অনেক ম্যাটার করবে এই সিস্টেমটা থাকাকালীন অভিমুখ, অর্থাৎ আমাদের যে নিম্নচাপ হচ্ছে বঙ্গোপসাগরের, এই নিম্নচাপের মুখ কিন্তু বা অভিমুখ বা কোন উপকূলের দিকে এগোবে বঙ্গোপসাগরের সিস্টেম, সেটা কিন্তু এই মুহূর্তে বলার কিন্তু টাইম আসেনি। দেখুন এই সিস্টেমটা কিন্তু টেনে নিচ্ছে, ঠিক আছে, অর্থাৎ বঙ্গোপসাগর থেকে যে জলীয় বাষ্পপূর্ণ বাতাস এবং কিন্তু মেঘ বলয় কিন্তু ধীরে ধীরে চলে যাচ্ছে আমাদের থাইল্যান্ডের দিকে। সেই ক্ষেত্রে দেখুন টাইফুনটা কিন্তু অধিক শক্তিশালী হয়েছে, একদম 4 ক্যাটাগরি মাত্রায় দেখতে পাচ্ছেন। এর বায়ু স্পিডটা যদি আপনাদেরকে দেখাই, বায়ু স্পিড কত মাত্রায় থাকতে পারে দেখতে পাচ্ছেন, 180 কিলোমিটার প্রতি আওয়ার্সে কিন্তু ঝোড়ো হাওয়া বইতে পারে, 188 কিলোমিটার প্রতি ঘন্টা। আমরা আরেকটু এই সিস্টেমটাকে দেখাবো, সিস্টেমটা কতটা শক্তিশালী, 187 কিলোমিটার, 100 দেখতে পাচ্ছেন, 100 কিন্তু 92 কিলোমিটার প্রতি ঘন্টা, মানে অতি তীব্র আকারে কিন্তু এই সিস্টেমের সৃষ্টির সম্ভাবনা। তো দেখুন এই সিস্টেম কিন্তু থাকাকালীন যে টাইফুন হয়েছে, এই টাইফুন কিন্তু যে শক্তি বাড়াচ্ছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এই সিস্টেমটা কিন্তু শক্তিশালী রূপে আছড়ে পড়বে। এবং দেখুন বঙ্গোপসাগরের যে আমাদের এখানে যে পরিস্থিতিটা আমরা দেখতে পাচ্ছি, এই সিস্টেমটা যতক্ষণ না কিন্তু আছড়ে পড়ে ততক্ষণ কিন্তু এর অভিমুখ কিন্তু বঙ্গোপসাগরের সিস্টেমের অভিমুখ কিন্তু বলা যাচ্ছে না।
সিস্টেমটা সৃষ্টি হচ্ছে কত তারিখ থেকে বঙ্গোপসাগরের ব্যাপারটা আমরা একটু দেখাই। বঙ্গোপসাগরে ধীরে ধীরে 24 তারিখ থেকে শুরু হতে পারে, তারপরে 25 তারিখের দিকে ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি শক্তি বাড়াচ্ছে। পরবর্তী ক্ষেত্রে 27 তারিখের দিকে দেখছি রোটেশন সার্কুলেশন একটা সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে ধীরে ধীরে নিয়ে যাব 28 তারিখ, 28 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। দক্ষিণবঙ্গের বুকে কিন্তু প্রবল দুর্যোগ হতে পারে। 29 তারিখ প্রবল ঝোড়ো হাওয়া বইবে। আলিপুরদুয়ারের দিকে কত কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে দেখুন, 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। শিলিগুড়ি 50 কিলোমিটার বেগে বইবে। মালদার দিকে কতটা বইবে? মালদার দিকে 60 কিলোমিটার, কালাইয়ের দিকে 60 থেকে 59 কিলোমিটার প্রতি ঘন্টা, ময়মনসিংহের দিকে 52 কিলোমিটার, ঢাকার দিকে 55 কিলোমিটার, কুমিল্লার দিকে 52, বরিশালের দিকে 51, খুলনার দিকে 44, কলকাতার দিকে 46, পশ্চিম মেদিনীপুরের দিকে 45, জামশেদপুরের দিকে এখানে কিন্তু 45 থেকে 55 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া বইবে। রাঁচির দিকে 53, ধানবাদের দিকে 52, দুর্গাপুরের দিকে এখানে 55, তারপরে রাজশাহী বিভাগের দিকে একটু বেশি বইবে, 66 কিলোমিটার বেগে বইবে। মেহেরপুরের দিকে এখানে 55 কিলোমিটার বেগে বইবে। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু গোয়ালপাড়া গুয়াহাটির দিকে যাই, এখানে 54 কিলোমিটার গোয়ালপাড়া, এখানে গুয়াহাটির দিকে কিন্তু 49 কিলোমিটার, শিলংয়ের দিকে 54 কিলোমিটার, এখানে কিন্তু সিলেটের দিকে কিন্তু 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। তারপরে কুমিল্লার দিকটা যদি দেখাই 50 কিলোমিটার বেগে বইবে। আমরা একটু দেখব এখানে ঝোড়ো হাওয়ার স্পিড কিন্তু বেশি থাকবে। ভোলার দিকে প্রায় 70 কিলোমিটার বেগে, এখানে মতিরহাটের দিকে 74 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে এবং এই সমস্ত এরিয়াতে কিন্তু ঝোড়ো হাওয়া হয়ে যাওয়ার সম্ভাবনা বা সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে 30 তারিখের দিকে যাব। 30 তারিখের দিকে গেলে কি কি প্রভাব পড়ছে আমরা দেখব। 30 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু ঝোড়ো হাওয়ার প্রকোপগুলো কমে যাবে এবং বৃষ্টিপাত কিন্তু চলবে, এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। তো এবারে আমরা সরাসরি চলে যাব বৃষ্টিপাতের ব্যাপারে। বৃষ্টিপাতটা কেমন হবে আমরা একটু বৃষ্টিপাতের নিয়ে একটু দেখাবো। বৃষ্টিপাত কত তারিখ থেকে শুরু হবে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 28 তারিখ, 28 তারিখ থেকে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছেন কোলাঘাট, হলদিয়া, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, কলকাতা, হাওড়া, হুগলি একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত। তার সাথে সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা একাধিক জায়গায় কিন্তু বৃষ্টি। তো এবারে আমরা সরাসরি চলে যাব আজকের বৃষ্টিপাতের তথ্যটা দেখাতে আমরা সরাসরি চলে যাচ্ছি আজকে 16 তারিখ, 16ই সেপ্টেম্বর। দেখুন, আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, খুলনা, বরিশাল, পিরোজপুর, এখানে কিন্তু ঢাকা একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে 7টার সময় আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাতটা চলে যাচ্ছে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, ভাগলপুর, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। তো এবারে আমরা চলে যাব সরাসরি উপগ্রহ রাডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে। আমরা এই মুহূর্তে স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখব কি পরিস্থিতি হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আকাশে মেঘের অবস্থান রয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, এখানে কিন্তু গঙ্গাসাগরের দিকে প্রচণ্ড মেঘ রয়েছে। রাতের দিকে আমি এই আপডেটটা শ্যুট করছি, তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু গঙ্গাসাগরের দিকে মেঘ রয়েছে, জলেশ্বরের দিকে মেঘ রয়েছে, বিড়িপাতা রয়েছে, বালেশ্বর রয়েছে, জলেশ্বর রয়েছে, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুরের দিকে মেঘ রয়েছে, রাজশাহী বিভাগের দিকে মেঘ রয়েছে, মেহেরপুরের দিকে মেঘ রয়েছে। বিভিন্ন স্থানে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হয়েছে। এবারে আমরা চলে যাব সরাসরি আপনাদেরকে 10 দিনের একটা পরিমাণ মোট দেখাতে বৃষ্টি। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে তথ্য একদম দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, ত্রিপুরা, চট্টগ্রাম, কুমিল্লা, এখানে খেপুপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, মতিরহাট, এখানে কিন্তু ঢাকা, এখানে কিন্তু রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পরিস্থিতি কিন্তু রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাবো আগামী 8 দিনের ভিতরে কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, এবারে আমরা চলে যাব সরাসরি মোটামুটি তাপমাত্রার পরিস্থিতিতে। তাপমাত্রা যদি দেখানো যায়, এখানে তাপমাত্রা নিয়ে কি বড় আপডেট উঠে আসছে আমরা যদি দেখাই 16 তারিখ দুপুরবেলার দিকে কত কি তাপমাত্রা থাকছে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু খড়গপুরের দিকে 29, এখানে কলকাতার দিকে 28, খুলনার দিকে 27, বরিশালের দিকে 27, কুমিল্লার দিকে 28, এখানে ঢাকা 27, এখানে মেহেরপুরের দিকে 30, তারপরে এখানে রাজশাহী বিভাগের দিকে 29, মালদা 29, কালাই 27, ময়মনসিংহ 28, এখানে কিন্তু সিলেট 27, রংপুর 26, আলিপুরদুয়ার 27, এখানে কিন্তু শিলিগুড়ি 28, এখানে গ্যাংটক এখানে কিন্তু 19 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু থাকবে। তো বন্ধুরা, এবারে আরও একবার আমরা বজ্রবিদ্যুতে যাব। বজ্রবিদ্যুৎ যাওয়ার পরে আমরা 17 তারিখের বৃষ্টিপাত কেমন থাকবে একটু দেখিয়ে দিই। 17 তারিখ দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত উত্তরবঙ্গ, বিক্ষিপ্ত দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ, তার সাথে সাথে পশ্চিমাঞ্চলের জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। 17ই সেপ্টেম্বর বৃষ্টিপাত হতে চলেছে, এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। বিভিন্ন অংশে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে, এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। যেমন 17 তারিখ বৃষ্টি হতে পারে মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা একাধিক জায়গায় বৃষ্টি, লালমোহন, এখানে কিন্তু মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে কিন্তু কোলাঘাট, আরামবাগ, এখানে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এরকমই কিন্তু সতর্কবার্তা রয়েছে ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে। তো বন্ধুরা দেখতে পেলেন, আমরা যদি একটু 18 তারিখটা যাই, 18 তারিখ কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত হবে আমরা যদি একটু চলে যাই, 18 তারিখ ভালো বৃষ্টিপাত আছে। এখানে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ধানবাদ, দুর্গাপুর, কলকাতা, হাওড়া, হুগলি, আমতা, এখানে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা একাধিক স্থানে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা এইখান থেকে আবহাওয়ার আপডেট থেকে বিদায় নিলাম। পরবর্তী আপডেটে আপনাদের সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন, thank you. Next আপডেটে দেখা হচ্ছে।